দীর্ঘদিনের আবদার পূরণ করেনি সরকার, তাই বাধ্য হয়ে নিজেরাই বাঁশের সাঁকো বানিয়ে নিলেন জনতা। জানা গিয়েছে, জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের ঝাড় আলতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর খুট্টিমারি গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলা ননাই নদীতে পারাপারের জন্য সেতু না থাকায় জঙ্গল পথেই সকলকে যাতায়াত করতে হয়। ফলে হাতির হানার সম্মুখীন হতে হয় তাদের। ননাই নদীর ওপর একটি সেতু নির্মাণের জন্য এলাকার জনপ্রতিনিধি থেকে সরকারি অফিসার সবার কাছেই দীর্ঘ বছর ধরে উত্তর খুট্টিমারির বাসিন্দারা আবেদন করেছিলেন, কিন্তু কোনো লাভ না হওয়ায় এবার বন্যপ্রাণীদের আক্রমণের হাত থেকে নিজেদের পরিবারের সদস্যদের রক্ষা করতে এবং স্বল্প সময়ে গ্রাম থেকে শহরে পৌঁছাতে নিজেরাই বাঁশ দিয়ে সাঁকো বানিয়ে ফেলেছেন গ্রামবাসীরা। এ বিষয়ে গ্রামবাসীরা কি বলছেন, দেখুন।
শিকড় তৈরি করলাম আমরা, কারণ হচ্ছে এখানে পাকা ব্রিজ হওয়ার কথা ছিল, পাকা ব্রিজ হয় নাই, পাকা ব্রিজ চলে গেল ওই যে কালার খাসে ওইখানে। তো আমরা যাতায়াত খুব অসুবিধা হচ্ছে, সেই খুঁটিমারি বলে নুনাই, হ্যাঁ, ঝাড়ালতা 2, খুকলুং বস্তি আর আমার এই যে উত্তর খুঁটিমারি এই এলাকায় হাতি বাইর হয়, ওই যে, হ্যাঁ, হাতি মাঝে মাঝে বাইর হয়, কিন্তু ওই যে ফরেস্ট এলাকায় ওই যে যাতায়াত খুব অসুবিধা। একটা তো লোক মারা গেছে, তারপরে লোক পিটানো পড়ে, হাতি পিটায়, এটা করে ওটা করে, সেই জন্য বাঁশের শিকড় আমরা এখানে তৈরি করলাম। সুবিধা হবে আমাদেরও, টুকিটাকি সুবিধা হবে, রাবা বস্তির মানুষের বেশি সুবিধা হবে, বাজার যাইতে পারে না, স্কুল।
এখানকার কারণ হলো কি, দীর্ঘদিন যাবত এখানে ব্রিজ হবে, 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 হবে করে ধরে নাও 15-20 বছর হয়ে গেল। 15-20 বছর পরে শুনতে পাইলাম যে এখানে নাকি ব্রিজ হবে। হবে, ঠিক আছে, ভালো, আমাদের আনন্দের বার্তা, আমাদের কি এবং খুকলুং বস্তির জনবাসীদেরও মুখে আমি শুনছি যে খুব ভালো, আনন্দের বার্তা, তোমাদের আর আমাদের মধ্যে একটা রিলেশন, যাতায়াত ভালো সুব্যবস্থা হচ্ছে, ঠিক আছে। এটা তো 100 বার। ওরা মোটামুটি খুকলুং থেকে আমাদের খট্টিমারি, খট্টিমারি মানে মেন যেটাকে আমরা হাই স্কুল চৌপথি বলি, ওখান থেকে প্রায় 2.5 কিলোমিটার ওরা জঙ্গল দিয়ে যায় আর কি, জঙ্গল দিয়ে যায়। ওদের রাত্রেবেলা খুব অসুবিধা হয় যাতায়াতের জন্য। যদি ধরে নাও এই দিক দিয়ে যদি যায়, নারায়ণপুর হয়ে যদি যায়, ডিবু হয়ে যদি যায়, দুরামারি বাজার, তবুও ওদের 2.5-3 কিলোমিটার ফরেস্ট পড়ে। কিন্তু ওদের খুব ভয়াবহ, হাতির ভয়াবহের জন্য তো আমরা একটা সুব্যবস্থা নিলাম কি, যে এখানে একটা আমরা নিজের অর্থ ব্যয় করে আমরা একটা এখানে বাঁশের সাঁকো দেই আপাতত। কিন্তু এর আগে আমরা শুনছি যে এখানে ব্রিজ হবেই হবেই, মাঝখানে আমি কথাটা ছেড়ে দিলাম। ঘটনা হলো কি, হবে, এখানে পরীক্ষা নিরীক্ষা করে গেছে, মাটি নিয়ে গেছে, শুনলাম যে ব্রিজ হবে হবে। তারপরে মাঝখান থেকে শুনতেছি কি যে এখানে ব্রিজ হচ্ছে না, ব্রিজটা নাকি এখান থেকে চলে গেল আমাদের ঝাড়ালতায় বলে এরিয়া ওটা, ঝাড়ালতা টু কালারখাসে চলে গেল ব্রিজটা। কিন্তু আমরা এটা নিয়ে খুব দুঃখিত। সেই কারণে আমরা বাঁশের সাঁকো আমরা অর্থ বহন করে, আমরা পাঁচ সাতজন মিলে অর্থ বহন করে আমরা বাঁশের সাঁকো তৈরি করলাম। এর জন্য গ্রাম পঞ্চায়েত থেকে কোনো তহবিল থেকে এখানে কোনো পয়সা বা কোনো কিছু বলা হয়নি। ফ্রি বলতে কি, এটা যেহেতু আমরা সম্পূর্ণ মানে নিজের অর্থ বহন করে ব্রিজটা করলাম, তো মানে আর কি আমরা পাবলিকদের কাছে পৌঁছে দিতে চাই যে যেহেতু আমাদের এখানে 15 থেকে 20 হাজার টাকা খরচা হয়েছে, সেহেতু আমাদেরকে যে খরচাটা হয়েছে আমাদের লেবার খরচা, বাঁশের খরচা, সেটাকে আমরা তুলে, পয়সা তুলে তারপরে আমরা ছেড়ে দেবো।
বাঁশ খরচাটা, খরচাগুলো